না করাচ্ছি আমি আগে, না করাচ্ছি, জিনিসটা এরকম আসবে, বুঝছো? দেখো লাস্টে জিনিসটা এরকম আসবে, এইখান এই জায়গাটাতে আসবে, বুঝতে পারছো? এই জায়গাটায় আসবে কিভাবে? তোমরা যখন তোমরা যখন স্প্লিট জাম্পটা করতেছো, জাম্পের পরেই ফরমেশনটা চেঞ্জ করে নিবা, ঠিক আছে? তাহলে আমরা ওই জাম্প থেকে আসি। দাঁড়াও দাঁড়াও, করবে, শুরু করবে? ওকে চলো। এখন এই যে আমরা যে মেয়েদের দেখতে পাচ্ছি যে একটা স্প্লিট জাম্প করেছে, এটা আসলে খুব সুন্দর এবং অত্যন্ত দরকার মেয়েদের জন্য। এটা সাধারণত মেয়েরাই করে এবং ছেলেদের ছেলেরা অন্যান্য যে জাম্পগুলো আছে সেগুলো করে। তো এই ক্ষেত্রে আমরা সবসময় মেয়েদের জাম্পিং মুভমেন্ট এবং যে হোল্ডিং পার্টগুলো করে, এগুলো আসলে বেশি দেখা যায় মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে একটু কম দেখা যায়, বাট ছেলেদের সবসময় থাকে স্পিডি সেই ফিগারগুলো। দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, আবার দাঁড়ায় যাও এবং হাত তুলে শেষ করবা। হাত তুলে এই এই এক্সারসাইজের মধ্যে আসলে আমি ফ্লোর এক্সারসাইজটাকে শেষ করছি, হাত তুলো, কারণ আসলে অনেক আমাদের স্কিল আছে, সেগুলো যদি আমি আরও অনেকগুলো অনেকভাবে দেখাই তাহলে আসলে এইভাবে দেখানো যাবে না। বেসিক্যালি আমাদের তখন টোটাল যে আমাদের যে ফ্লোর ইভেন্টটা আছে সেখানে একটা ছেলে এবং একটা মেয়ে আলাদা করে করতে হবে। তো এখানে আসলে আমি সম্মিলিতভাবে দেখিয়েছি এজন্যই যে ফ্লোর ইভেন্টে ছেলে এবং মেয়ে সমানভাবেই মানে অনুশীলন চালিয়ে যেতে হয়। যার যদি আমরা সমানভাবে তাদের যদি এইভাবে অনুশীলন না করাই তাহলে দেখা যাচ্ছে তারা আন্তর্জাতিক এবং এবং জাতীয় পর্যায়ে কম্পিটিশন করতে পারবে না। আমি এতটুকুই দেখালাম, পরবর্তীতে হয়তো আরও বেশি আমি ডিগ্রি অফ ডিফিকাল্টিগুলো দেখাতে পারবো। ধন্যবাদ।
এখন নেক্সটে আসেন আপনি প্রত্যেকটা এক five four three two one action.
আমরা আজকে প্রথমে ফ্লোর ইভেন্টে শুধুমাত্র যে জিমনেশিয়াম থাকবে সেই ক্ষেত্রেও না, যখন আমরা অন্যান্য জায়গাগুলোতে করব, জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে বা গ্রামগঞ্জে যখন আমরা করাতে যাব একটা ছেলে বা একটা মেয়েকে, তখন আমরা ফ্লোর ইভেন্টে প্রথমেই আসলে এতগুলো বাচ্চাকে আমরা প্রথমেই আগে ডেভেলপ করে নিব স্ট্রেংথ, স্পিড, ফ্লেক্সিবিলিটি, কোঅর্ডিনেশন, তারপরে আমরা আসলে মেইন যে ফান্ডামেন্টাল মুভমেন্টে যাব। তো প্রথমেই আমি আসলে একটু দেখাতে চাই যে কিভাবে আসলে আমরা জিমনাস্টিক্সের ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটিটাকে কিভাবে ডেভেলপ করব। তো একটা বাচ্চা যখন আমাদের কাছে আসবে, নর্মালি বাচ্চাটাকে আমি বলবো যে তুমি একটু নিচের দিকে হেলে যাও, নিচের দিকে হেলে যাও। যখন দেখবো যে একটা বাচ্চা এবার যখন দেখব যে একটা ছেলে বা একটা মেয়ে এই পজিশনটা যেতে পারে আস্তে আস্তে, তখনই বুঝবো যে তার মধ্যে আসলে কিছুটা ফ্লেক্সিবিলিটি আছে। দেন আমি বলবো যে বাচ্চাটাকে যে বসো বসো, পা জোড়া সামনে। দেন আবার আমরা তখন দেখব যে এই জিনিসটা তার মধ্যে আছে কি না, এটাও আমরা এটাও আমরা ডেভেলপ করব। দেন আস্তে আস্তে পাটাকে ওপেন করাবো। পা ওপেন করানোর পরে এখানেও আমরা যে ফ্লেক্সিবিলিটিটা ডেভেলপ করব সেটাও এভাবে। সেটা আসলে আমরা শুধু জিমনেশিয়ামে যে হবে তা না, এটা আমরা মাঠে করতে পারি বা বিভিন্ন জায়গায় ছোট্ট একটা ম্যাট নিয়ে করতে পারি। দেন আমরা তখন স্পিডে চলে যাব, একটু হাই স্কিলে চলে যাব, তখন আমরা দেখব যে এই বাচ্চাটা এরকমভাবে সে তার ফ্লেক্সিবিলিটিটাকে করতে পারছে কিনা। এটা যখন হয়ে যাবে দেন আমরা right side and left side দুই সাইডই আমরা করার চেষ্টা করব। তো নর্মালি আসলে বাচ্চাগুলো তো প্রথমে বুঝবে না, দেন আমরা এইভাবে এই পাশের একটা ফ্লেক্সিবিলিটি দেন এখানে যখন ডেভেলপ হয়ে যাবে দেন তাকে আমরা টুইস্টিং করে আরেক সাইডে ডেভেলপ করার চেষ্টা করব। ওকে, তো এইভাবে
এইটা তো ওর স্কিল আছে বিধায় ও পারতেছে, কিন্তু ছোট বাচ্চাটা তো সে পারবে না। তাহলে আপনার মেসেজ কি? আপনার মেসেজ হলো যখন তুমি ফ্লেক্সিবল নিজেকে তৈরি করতে যাবা, প্রতিদিন তিনবার সেট করবা, দুই মিনিট করবা, এক মিনিট করবা, আস্তে আস্তে তুমি এইটুকু আছো, তারপরে আরো পারতেছো না, তো এই প্র্যাকটিসগুলো করে যে ফ্লেক্সিবিলিটি আনবে সেই বিষয়টা বলবেন।
আচ্ছা, এরপরে যখন আমি দেখব যে বাচ্চাটা থ্রি মানে তিন সাইডেই যখন ও পারছে বা পারছে না, তখন তাকে আমি টাস্ক দিয়ে দিব যে প্রতিদিন ও যখন ওয়ার্ম আপের পরে শুরু করবে মেইন টাস্কটা, তখনই যেন সে এই ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য এভরিডে ওর একটা সময় আমরা করে দিব যে ওয়ার্ম আপের পরে পাঁচ মিনিট সে এই পাশে পাঁচবার, এই পাশে পাঁচবার এবং ফ্রন্ট সাইডে পাঁচবার, এভাবে সে করবে প্রতিদিন। সেটা ওয়ার্ম আপের পরে একবার এবং কুল ডাউনের আগে একবার। তো এইভাবে যতবার এই বাচ্চাগুলোকে করানো যাবে বা বাচ্চাগুলো যখন নিজের থেকে করবে তখন তাদের ফ্লেক্সিবিলিটিটা ডেভেলপ হবে। এরপরে আমরা আসি আরেকটা আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে যে যখন আমি দেখলাম যে ওই বাচ্চাটা ফ্লেক্সিবিলিটি মানে পায়ের দিকের অংশটা হয়ে গেছে, তারপরে আমি দেখব তার শোল্ডারের দিকটা। শোল্ডারের দিকটা যখন আমি চিন্তা করব সেই ছেলেটা বা মেয়েটার, তখন তাকে আমি প্রথমেই আগে করাবো হচ্ছে আর্চ, মানে আমাদের জিমন্যাস্টিক্সের ভাষায় এটাকে বলে যে, হ্যাঁ, এই আর্চটা যখন করাবো আমরা, তো ওর আমি নর্মালি যখন একটা ছেলে বা একটা মেয়ে এরকম পারবে, তার আরও সুন্দর এই বডি শেপটাকে এবং ফ্লেক্সিবিলিটি এবং তার যে হাতে রাখার যে স্ট্রেংথটা সেটাও যাতে সুন্দর এবং ডেভেলপ করে, সেক্ষেত্রে আমি সেই বাচ্চাটাকে আগে দুই পা দুই পা সমান করে এইরকম করে তাকে আমি সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কারণ এইখানে যদি এখানে যদি আমি এটাকে সোজা পজিশন মানে স্ট্রেট পজিশন না নিয়ে আসি এবং শোল্ডারটাকে যদি আমি ভেতরের দিকে না নেই, তাহলে দেখা যাচ্ছে যে শুধু পায়েই ফ্লেক্সিবিলিটি বাড়বে তা না, আমার ফুল বডিতে বাড়াতে গেলে এই শোল্ডারেও আমার কাজ করতে হবে। তো এই ক্ষেত্রেও একটা ছেলে বা একটা মেয়ে প্রথম অবস্থায় যখন পারবে না, তখন আমরা তাকে এখানে একবার দুইবার করাবো না, এখানে আট থেকে দশ বার করে করাবো। তারপরে তার এই এই যে শোল্ডার ফ্লেক্সিবিলিটি বা আর্চ এটা ডেভেলপ হবে। এইটা হয়ে যাওয়ার পরে এটা হয়ে যাওয়ার পরে যখন দেখব যে একটা ছেলে বা একটা মেয়ে এই জিনিসগুলো পারছে, তখন তাকে আমি সামান্য নর্মাল একটা স্কিল করানোর জন্য বসো, forward roll, forward roll, forward roll position. তারপরে আমরা কি করব, একটা ছেলে বা একটা মেয়েকে বেসিক বা ফান্ডামেন্টাল মুভমেন্ট যদি আমি কিছু শেখাতে চাই, তাহলে প্রথমেই জিমন্যাস্টিক্সের আসবে ফরওয়ার্ড রোল। তো ফরওয়ার্ড রোলটা আসলে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় করানো যায়। তো একটা বাচ্চাকে যখন আমি করাবো তখন আমি অবশ্যই উঁচু থেকে নিচুতে যাব, কিন্তু এখানে আমি এইটা ব্যবহার করছি না, বাট আমি আমার এই ছেলেটাকে দিয়ে বুঝাতে চাই যে একটা বাচ্চা কিভাবে ফরওয়ার্ড রোল করবে। করো করো এইভাবে। এটা হলো একটা বেসিক স্কিল। তার মানে কি, এই ছেলেটাকে বা মেয়েটাকে যখন আমি করাবো ফরওয়ার্ড রোল, তখন আমরা এভাবেই করাবো, বাট একটা না, একাধারে তিনটা করো। প্রথমে তিনটা, ওয়ান টু থ্রি। এই যে এই যে এই মুভমেন্টটা যে আমি করালাম, এটা আসলে সেটা ঘাসেও করা যায়, ম্যাটেও করা যাবে এবং বিভিন্ন জায়গায় করা যাবে। এখানে আসলে ইনজুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই বা লেগে যাবে না। তবে টেকনিকটা আমাকে প্রথম থেকে বাচ্চাটাকে শেখাতে হবে, যাতে মাথার সামনের দিকে না লাগায়, পেছনের দিকে লাগাতে হবে। আরেকবার করো, এই যে, তাহলে দেখা যাচ্ছে যে কোনো অংশেই একটা ছেলে বা একটা মেয়ের লাগবে না, তারা পরিপূর্ণভাবে জিনিসটাকে করতে পারবে। এবং সেটাও আমাকে রেপিটেশন দিয়ে বেশ কয়েকবার করাতে হবে, আটবার, দশবার, পনেরো বার, দেন সেটা ফুলফিল হবে। এরপরে এই এটা যখন হয়ে যাবে, তারপরে আমরা আরেকটু আরেকটু ডিফিকাল্টিতে যাব, সেটা হচ্ছে ব্যাক রোল। কারণ এই জিনিসগুলো যদি আমরা আমাদের বসো আমরা যদি আমাদের ছেলে বা মেয়েদের যদি না করাই, তাহলে দেখা যাচ্ছে যে এই বেসিক জিনিসগুলো যদি আমি না করাই, তাহলে আমি আরও হাই ফিগারে যেতে পারবো না। তো এই এই যে ছোট বেসিক জিনিসগুলো কিন্তু আসলে আমরা যখন এই জিমনেশিয়াম না বাইরে করাবো, খুব স্মুথলি আমরা করাতে পারি, কারণ এগুলো খুব একটা কঠিন হবে না বাচ্চাদের জন্য। কারণ আমরা বাচ্চাদের স্টাডি করব থ্রি ফোর বাচ্চাদের। করো ব্যাক রোল। পরে আসবে আমাদের এই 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 ফিগারটা। তো এই ফিগারটাতেও আমি দেখেছি যে এখানে যে ব্যথা পাবে তা না, বাইরে আমি যদি ঘাসের মধ্যেও করাই তাহলেও সে ব্যথা পাবে না। আরেকবার তো এটা হচ্ছে আমাদের একটা মুভমেন্ট এবং বেসিক মুভমেন্ট। এটা যখন একটা ছেলে বা একটা মেয়ের হয়ে যায়, দেন আমরা আরেকটা জায়গায় চলে যাই, সেটা হচ্ছে যে কার্টহুইল। আমরা আরেকটা ইভেন্টে চলে যাব, সেটা হচ্ছে যে যখন আমি দেখলাম যে একটা ছেলে বা একটা মেয়ে তার কিছুটা স্ট্রেংথ ডেভেলপ হয়ে গেছে, ফ্লেক্সিবিলিটি ডেভেলপ হয়ে গেছে, তারপরে দেখলাম ফরওয়ার্ড রোলও হয়ে গেছে, ব্যাক রোলও হয়ে গেছে, দেন আরেকটু হাইতে যাব, সেটা হচ্ছে কার্টহুইল। তো একটা কার্টহুইল এখানে ও ভুল করবে বা উল্টাপাল্টা করবে, করুক, কিন্তু তারপরেও আমরা ওকে বারবার তখন বলবো যে না, সোজা দাঁড়াও, সোজা থেকে সোজা থেকে এই সাইডে যাবে এবং পা পাটাকে একটু ওয়াইড করতে হবে, পা ওয়াইড করে দাঁড়াইতে হবে, পা পাটাকে মেলে দাঁড়াতে হবে, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ, দেন টার্ন। তো আসলে এই জিনিসগুলো এই জিনিসগুলো ছোট ছোট বাচ্চাদের শেখানো খুব ইজি, আর এগুলো আসলে যে কোনো জায়গায় আমরা করাতে পারবো। আরেকবার।